নমস্কার বন্ধুরা, বাড়িতেই তৈরি করো মুড়ি। কেনা মুড়ি অনেক খেয়েছো। কেনা মুড়িকে ধপধপে সাদা করার জন্য একটা কেমিক্যাল ব্যবহার করা হয়, যেটা আমাদের শরীরের জন্য ভীষণ ক্ষতিকারক। তাই এবার থেকে কেনা মুড়ি না খেয়ে বাড়িতে নিজেই তৈরি করে নাও একদম সাদা ধপধপে ফুলকো মুচমুচে মুড়ি। আর এই মুড়ি কিন্তু আমাদের প্রত্যেক দিনই বাড়িতে খাওয়া হয়, তাই এবার থেকে বাড়িতেই তৈরি করে নাও খুব সহজে মুড়ি। মুড়ি তৈরির জন্য প্রথমে নিচ্ছি মুড়ির চাল। মুড়ির চাল কিন্তু ভাতের চাল যে আমরা ভাত রান্না করি সেই চালের থেকে আলাদা হয়, একটু লাল ধরনের হয়। একদম সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, বড় মুদি দোকানে অথবা অনলাইনে পেয়ে যাবে মুড়ির চাল। এই মুড়ির চাল লাল ধরনের হবে, আবারও বলে দিচ্ছি, এটাই কিন্তু মুড়ির চাল চেনার উপায়। স্বাদ মতো লবণ আর অল্প জল দেবো, খুব বেশি জল দেবো না, অল্প জল দিয়ে প্রথমে লবণ দিয়ে মেখে নিচ্ছি। আচ্ছা, মুড়ির চালটাকে কিন্তু আগে আমি খুব ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে রেখেছিলাম, তো অবশ্যই রোদে ভালো করে ধুয়ে শুকিয়ে নেবে, তারপরে কিন্তু এরকম লবণ আর জল দিয়ে মেখে নিচ্ছে। আর দেখো মাখতে মাখতে একটু আঠালো মতো হয়ে যাবে, খুব সামান্য জল দিয়ে মাখবে আর মেখে এটাকে দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দেবে। তো আমি দশ মিনিট এটাকে রেস্টে রেখে দিয়েছিলাম, আর দশ মিনিট পর দেখিয়ে দিচ্ছি। দেখো যে জড়িয়ে যাওয়া ব্যাপারটা ছিল সেটা একদম ঝরঝরে হয়ে গেছে, আর লবণ জলটাও কিন্তু খুব ভালো করে টেনে নিয়েছে, এরকম ঝরঝরে হয়ে যাবে। এবারে শুকনো খোলার মধ্যেই মুড়ির চালটাকে মোটামুটি পাঁচ থেকে ছয় মিনিট খুব ভালো করে নেড়েচেড়ে একদম মুচমুচে করে নিতে হবে। প্রথম দু মিনিট মতো আমি একদম হাই ফ্লেমে রেখেছি, তারপর পাঁচ মিনিট আমি মিডিয়াম ফ্লেমে এটাকে একদম মুচমুচে করে নিয়েছি। দেখতেই পাচ্ছ একদম মচমচে হয়ে যাবে, কোনো ভিজে ভাব থাকবে না, কালারটাও কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে। তো এইভাবে একদম মুচমুচে করে নেবে। তো এইভাবে করে নিয়েছি, এটাকে উঞ্চানো বলে। তো মা ঠাকুমা দিদাদের যারা ছোটোবেলায় মুড়ি ভাজতে দেখেছো তারা কিন্তু এইভাবে একটা বড় খোলার মধ্যে উঞ্চে নিত। তো এখানে আমি অল্প পরিমাণ চালে দেখাচ্ছি, এক কাপ চালে, তোমরা বেশি পরিমাণ বানিয়ে নিতে পারো। তারপরে ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি লবণ। কড়াইটা গরম রয়েছে, লবণ নিতে পারো অথবা বালি নিতে পারো। তো বালি সবার বাড়িতে থাকবে না, তবে লবণটা কিন্তু সবার বাড়িতেই থাকবে। আর লবণটাকে কিন্তু খুব ভালো করে গরম করতে হবে, একদম হাই হিটে আমি মোটামুটি ছয় সাত মিনিট লবণটাকে খুব ভালো করে গরম করে নেব। দেখো লবণটা একদম ঝুরঝুরে হয়ে গেছে। এই লবণটা তোমরা পাঁচ থেকে দশ বছর পর্যন্ত ব্যবহার করতে পারবে, রেখে দিয়ে মুড়ি ভাজার কাজে লাগাতে পারবে। লবণটা খুব ভালো করে যখন গরম হয়ে যাবে তখন অল্প কিছুটা মুড়ির চাল আমি দিয়ে দিলাম। আর দেখো খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাচ্ছে একদম ফুলকো ফুলকো মুড়ি। এখানে কয়েকটা জিনিস মনে রাখতে হবে, খুব বেশিক্ষণ কিন্তু রাখা যাবে না, সঙ্গে সঙ্গে এরকম একটা ছাঁকনি বা স্ট্রেনারের মধ্যে লবণ সহ মুড়িটাকে দিয়ে চেলে নিতে হবে। দেরি করলে কিন্তু লাল হয়ে যাবে। লবণ যদি ভালো মতো গরম না হয় তাহলে কিন্তু মুড়িগুলো ফুলবে না, চাল ভাজা টাইপের হয়ে যাবে। তাই লবণটাকে কিন্তু প্রতিবারেই খুব ভালো করে একবার নেড়ে চেড়ে নেবে। লবণটা কিন্তু খুব ভালো মতো গরম থাকতে হবে। মুড়ি ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবে।
আর একবারে অনেক বেশি মুড়ির চাল দেবে না, অল্প অল্প করে মুড়ির চাল দিয়ে ভেজে নেবে। আর প্রত্যেকবারে লবণটাকে কিন্তু পাঁচ থেকে দশ সেকেন্ড মতো গরম করে নেবে। তো দেখো একদম ফুলকো ফুলকো তৈরি হচ্ছে। আর দেরি কিন্তু একদমই করবে না, যখনই চাল থেকে মুড়ি হয়ে যাবে সঙ্গে সঙ্গে চেলে নেবে। একটু বেশি দেরি করলেই কিন্তু মুড়িটা লাল হয়ে যাবে বা কালো হয়ে যাবে, মুড়ি সাদা ভাবটা থাকবে না। দেখতেই পাচ্ছ একদম সাদা সাদা মুড়ি তৈরি হচ্ছে। আর প্রত্যেকবারে কিন্তু লবণটাকে দিয়ে পাঁচ থেকে দশ সেকেন্ড নেড়ে চেড়ে নিয়ে তারপরেই মুড়ির চাল দেবে। আর তোমাদের অনেকেরই মনে হতে পারে যে লবণ দিয়ে যেহেতু মুড়িটা ভাজা হচ্ছে তাই মুড়ির মধ্যে লবণাক্ত ভাব হবে কিনা, একদমই হবে না। লবণ খুব হাই হিটে গরম হয়ে গেলে কোনো রকম লবণাক্ত ভাব আসবে না। আর কেনা মুড়ির মধ্যে যে কেমিক্যাল থাকে তাতে করে মুড়িটা সাদা ধপধপে করা হয়, তবে বাড়িতে তৈরি মুড়িতে কোনো রকম কেমিক্যাল থাকে না। তাই ঘরে এইভাবে স্বাস্থ্যকর মুড়ি তোমরা তৈরি করে বাড়ির সকলের স্বাস্থ্যকে কিন্তু একদম সুনিশ্চিত করতে পারবে। তো দেখতেই পাচ্ছ আমি প্রত্যেকটা ব্যাচে এইভাবে করে মুড়িগুলো ভেজে নিচ্ছি আর লবণটাকে চেলে নিচ্ছি। একটুও লবণ থাকবে না, খুব ভালো করে চেলে নেবে আর কোনো রকম লবণাক্ত ভাবও আসবে না। যেহেতু লবণটাকে খুব ভালো মতো গরম করা রয়েছে, লবণটাকে হাই হিট করে ফেললে কিন্তু কোনোভাবেই মুড়ির মধ্যে লবণাক্ত ভাব আসবে না। একদম যেরকম কেনা মুড়ি হয় দেখতেই পাচ্ছ খুব সুন্দর মুড়ি হয়ে গেছে। লবণটা যদি পারফেক্টলি গরম করা যায় মুড়ি একদম পারফেক্ট হবে। তো এইভাবে করে আমি তৈরি করে ফেললাম ঘরে ভাজা মুড়ি, যেটা সম্পূর্ণ স্বাস্থ্যকর। অবশ্যই বন্ধুরা এইভাবে বাড়িতে তৈরি করো আর কেমন হচ্ছে সেটা আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করো। ধন্যবাদ।